সোনাইপুর গ্রামে নতুন বধূ হয়ে এলো মায়া। তার স্বামী অরুণ একজন দিনমজুর, আর সে নতুন বাড়িতে খুশি মনে ঘর সংসার করতে থাকে। মায়া রান্না করছে। রান্না শেষে তারা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে।
বৌমা বৌমা, এদিকে এসো, শুনে যাও।
জি মা, বলেন, কি বলবেন?
আমার পাশে বসো। বৌমা, সন্ধ্যার পর বনের দিকে যেও না, ওখানে একটা পেত্নী আছে।
পেত্নী আবার সত্যি নাকি?
হ্যাঁ, তুমি অবহেলা করো না। এই গ্রামে একটি নববধূর মতো দেখতে একটি পেত্নী আছে, যাকে অনেকেই দেখেছে। তাই তুমি ওদিকে যেও না সন্ধ্যার পর।
মায়া বাড়ির কাজে ব্যস্ত, কিন্তু তার মনে কৌতূহল জাগে। বিকেলে মায়া নদীর ধারে হাঁটছে। পাখির ডাক কমে আসছে, সন্ধ্যা নেমে আসছিল। হঠাৎ কান্নার শব্দ বাতাসে ভেসে আসছে।
কে? কে ওখানে?
সে ধীরে ধীরে বনের পথে এগিয়ে যায়। গাছের নিচে বসে থাকা এক মেয়েকে দেখে।
তুমি এখানে একা বসে আছো কেন?
আমি চন্দ্রনা, এই বনে বন্দি হয়ে আছি। আমি এক সময় তোমার মতোই ছিলাম। আমার স্বামী আমায় ছেড়ে চলে গিয়েছিল। আমি দুঃখে নদীতে ঝাঁপ দিই। তারপর থেকে এই বন আমায় আটকে রেখেছে।
তুমি তো চলে যেতে পারো।
না, আমি অভিশপ্ত, কিন্তু তুমি চাইলে আমাকে সাহায্য করতে পারো।
কিভাবে আমি তোমাকে সাহায্য করতে পারি বলো?
যদি কোনো নববধূ এক মুঠ চাল নদীতে ভাসিয়ে দেয়, তবে আমি মুক্তি পাব। তুমি কি আমায় সাহায্য করবে?
ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করব।
রাতে মায়া ঘরে বসে চিন্তা করছে, আমি কি তাকে বিশ্বাস করব? সকালে মায়া স্বামী অরুণকে সব বলে দেয়।
এই শোনো না।
কি হয়েছে বলো?
কাল রাতে মা আমাকে বলল এই গ্রামে নাকি একটা পেত্নী আছে, এটা কি সত্যি?
আমিও এমনটাই শুনেছি, কিন্তু আমি কখনো দেখিনি।
আচ্ছা ঠিক আছে। আমি কাল বনের পাশে একটা মেয়েকে কান্না করতে দেখেছি। তারপর আমি জিজ্ঞেস করেছি কি হয়েছে। মেয়েটি বলল যেন আমি তাকে উপকার করি।
তুমি আর কখনো বনের দিকে যাবে না, সে খুবই ভয়ঙ্কর। গ্রামে অনেক বছর ধরে ওর গল্প চলে আসছে। মায়া গোপনে নদীর ধারে গিয়ে এক মুঠো চাল ভাসিয়ে দেয়। সাথে সাথে বাতাস বইতে শুরু করে, গাছ কাঁপতে থাকে। এক বৃদ্ধা দৌড়ে এসে বলে,
ওরে বৌমা, তুমি কি করলে? তুমি অনেক বড় ভুল করেছো। পেত্নী তোমাকে ধোঁকা দিচ্ছে।
মানে?
ও আসলে অশুভ আত্মা। যেই নববধূ ওকে বিশ্বাস করে, ও তার প্রাণ কেড়ে নেয় তাকে ধোঁকা দিয়ে। তুমি আমায় মুক্তি দাওনি, এখন আমি তোমাকে ছাড়বো না।
মায়া তার কাঁধে ঠান্ডা কিছু একটা অনুভব করে। সে চিৎকার করতে চায়, কিন্তু পারে না। ওর গায়ে গঙ্গা জল ছিটিয়ে দাও। এক লোক মন্দির থেকে গঙ্গা জল এনে চন্দনার দিকে ছিটিয়ে দেয়। পেত্নী বিকট চিৎকার করে কুয়াশার মতো মিলিয়ে যায়। অবশেষে গ্রামে শান্তি ফিরে আসে।